সাবজেক্ট ম্যাপিং হবে নাকি এসএসসির মাধ্যমে দেবে নাকি এসএসসি জেএসসি রেজাল্ট সমন্বয় করে রেজাল্ট দেবে, সেই বিষয়ে যে তোমরা প্যারাটা খাচ্ছ সেটা নিয়ে এখন তোমরা ক্লিয়ার হয়ে যাও। দুদিন আগে একটি নিউজ প্রকাশিত হয়েছিল, সেটা হচ্ছে এইচএসসির ফল অটোপাস নয়, ফেল করলে ফেলে আসবে। এটা কিভাবে? এই নিউজটা পাওয়ার পরেই তোমরা হয়তো সকলেই একটা প্যারা খাওয়া শুরু করছো। তোমাদের প্যারা খাওয়ার প্রধান কারণ হচ্ছে এই নিউজটা। এই নিউজটাই দেখো নিচের দিকে একদম স্পষ্ট করে বলে দিচ্ছে যে যে পরীক্ষাগুলো বাতিল হয়েছে সেগুলো ক্ষেত্রে জেএসসি ও এসএসসি পরীক্ষা প্রাপ্ত নম্বর। যে পরীক্ষাগুলো বাতিল হয়েছে মানে যে পরীক্ষাগুলো তোমরা দেও নাই ঠিক ওই পরীক্ষাগুলো জেএসসি এবং এসএসসি মাধ্যমে দিবে, এবং যে পরীক্ষাগুলো তোমরা দিয়েছো যেমন তোমরা বাংলা, ইংরেজি, আইসিটি এই তিনটি পরীক্ষা তো তোমরা দিয়েছো, এই তিনটি পরীক্ষা হবে সাবজেক্ট ম্যাপিং এর মাধ্যমে, ঠিক আছে? ওই মানে তোমরা ওই তিনটে পরীক্ষায় যা পরীক্ষা দিচ্ছ ওই তিনটেই মানে খাতা দেখা হবে এবং তারপরে তোমাদেরকে রেজাল্ট দেওয়া হবে। তো সবাই আশা করি বুঝে গেছো। তোমার প্যারা খাওয়ার কোনো কারণে তোমরা নীলাক্সে বিশ্ববিদ্যালয় এডমিশনের জন্য তোমরা প্রস্তুতি নাও, তোমরা যার যার রেজাল্ট তোমরা সেটা আসবে এবং কাঙ্ক্ষিত একটা রেজাল্ট আসবে। আশা করছি সবাই এ প্লাস পাবো, এটাই আশা করি। সবাই তো আর আসলে এ প্লাস পাবে না, কেউ কেউ তো একটু কমও পাবে, কিন্তু এটা তোমাদের মেনে নিতে হবে। এই বিষয়টা নিয়ে তোমরা যতই এখন প্যারা খাও এটা নিয়ে কোনো কাজ হবে না। তোমরা ভবিষ্যতে এডমিশনে যাতে ভালো করতে পারো সেই বিষয়টা মাথায় রেখে তোমরা সমস্ত রেজাল্টের সমস্ত প্যারাটা বাদ দিয়ে তোমরা এডমিশনের জন্য প্রস্তুতি নিতে থাকো। ধন্যবাদ সবাইকে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা।